আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুইটি বোরকা সেট দেখাবো। বোরকা দুইটাই কিন্তু অনলাইনে খুবই জনপ্রিয় দুটি বোরকা, আর আপনারা বলতে পারেন আমাদের এখানকার টপ সেলিং দুটি বোরকা। আর এই বোরকা দুটার কিন্তু আমাদের এখানে অনেক রিভিউ আছে, সুন্দর সুন্দর রিভিউ আছে। ওগুলো দেখতে কিন্তু আপনার সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনাদের আজকে যে বোরকা দুইটি দেখাবো, একটি হচ্ছে জাকিয়া বোরকা সেট আর একটি হচ্ছে মুত্তাকী বোরকা সেট। দুটি বোরকা কিন্তু সুন্নতি পর্দার জন্য খুবই পারফেক্ট দুটি বোরকা। আর দুইটি বোরকাতেই কিন্তু নতুন বছর উপলক্ষে কিছু আপডেট আনা হয়েছে। আপনারা আপডেটগুলো দেখতে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। শুরুতেই দেখছেন এটি হচ্ছে জাকিয়া বোরকা সেটের আবায়া টাইপের কোটিটি। কোটিটি অনেক বড় করা হয়েছে, আপনারা দেখেন আমার হাঁটুর নিচ পর্যন্ত চলে যাচ্ছে, অনেক বড় কিন্তু কোটিটি করা হয়েছে। আর এটার যে ঘেরটা আছে, ঘেরটাও কিন্তু অনেক বেশি। দুই সাইডে কিন্তু পুরো কোটিতে চায়না শার্টিংয়ের লেয়ার দেওয়া আছে, এখানে কিন্তু বাটন দেওয়া আছে বাটারফ্লাই স্টাইলে পরে নেওয়ার জন্য। খুবই ভালো মানের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। আর ফেব্রিক্সটা কিন্তু কমফোর্টেবল সফট চেরি ফেব্রিক্স, খুবই অসাধারণ মানের একটা কাপড় হবে। আর এটা সেলাই কোয়ালিটি সব কিছু আপনারা হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে তারপরে রিসিভ করতে পারবেন। এটি হচ্ছে জাকিয়া বোরকা সেটের ইনারটি, সলিড একটি ইনার হবে। এই জাকিয়া বোরকা সেটের ঘেরটা কিন্তু আমরা অনেক বেশি দিয়েছি, যাতে আপনারা হাঁটাচলা করলে আপনাদের পা বোরকার সাথে বেঁধে না যায়, আপনাদের হাঁটার আপনাদের হাঁটাচলা করতে কষ্ট না হয়। আর এটা কিন্তু ফ্রি সাইজের একটি বোরকা। বোরকা কিন্তু সলিড বোরকা রাখা হয়েছে, যাতে আপনারা সব ধরনের হিজাব নিকাবের সাথে বোরকাটা পরিধান করতে পারেন। আনহেলদি যারা আছেন তারা যাতে বেঁধে পরে নিতে পারেন সেজন্য কিন্তু লুপ ব্যবহার করা হয়েছে। আর এটা স্লিপটা কিন্তু খুবই ইউনিক স্লিপ, খুবই সুন্দর একটা ডিজাইন এখানে কিন্তু দেওয়া আছে। সাথে কিন্তু ভালো মানের ইলাস্টিক ব্যবহার করা হয়েছে, ইলাস্টিকগুলো কিন্তু সহজে নষ্ট হয়ে যাবে না। ইনারটি লং আছে চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আপনারা আপনাদের প্রয়োজন সাইজ অনুযায়ী আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আর কিন্তু আমাদের এখানে মেসেজ করা অনেক সহজ, আমাদের নাম্বারটি কিন্তু আপনাদের সেভ করা লাগে না। আপনার ডিসক্রিপশনে গেলেই দেখবেন এখানে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা কিন্তু এক ক্লিকেই আমাদের এখানে মেসেজ করতে পারবেন। হুডি নিকাব আপনারা দেখছেন, হুডি নিকাবটি আগের তুলনায় অনেক বড় করা হয়েছে। আপনারা দেখছেন কত বড় একটা হুডি নিকাব আমরা ব্যবহার করেছি। আর এটা নোজ নিকাব কিন্তু ডবল পার্টের নোজ নিকাব। সম্পূর্ণ হুডিতে কিন্তু চায়না শার্টিংয়ের লেয়ারটা খুবই সুন্দরভাবে দেওয়া আছে। বাটারফ্লাই স্টাইলে পরার জন্য এখানে কিন্তু আমরা দুইটা স্ন্যাপ বাটন ইউজ করছি, আপনারা যাতে বাটারফ্লাই স্টাইলে পরিধান করতে পারেন। বাটারফ্লাই স্টাইলে পরলে অনেক সময় কাঁধ দেখা যায়, আর এই কাঁধটা যেন দেখা না যায় সেজন্য কিন্তু আমরা এটার সাথে কিন্তু অ্যাটাচ করে এর সাথে কিন্তু অ্যাটাচ অন্য হিজাব দিয়ে দিয়েছি। জাকিয়া বোরকা সেটে আপডেট আনা হলেও এটার প্রাইসে কিন্তু কোনো ধরনের আপডেট আনা হয়নি। ফুল সেটের অফার প্রাইস কিন্তু এখনও দুই হাজার পাঁচশো টাকা। বাট অর্ডার করতে আপনারা কিন্তু চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে দেওয়া পেজ লিঙ্ক, হোয়াটসঅ্যাপ লিঙ্ক অথবা ইমো লিঙ্কে আপনারা চাইলে সরাসরি মেসেজ করতে পারেন। এখন যে বোরকাটি দেখাচ্ছি এটি হচ্ছে খুবই জনপ্রিয় সুন্নতি পর্দার জন্য পারফেক্ট একটি বোরকা, সেটি হচ্ছে মুত্তাকী বোরকা সেট। এটি হচ্ছে মুত্তাকী বোরকা সেটের ইনার, আপনারা দেখছেন ক্লোজলি আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই ইউনিক একটি ইনার হবে। এখানে কিন্তু সামনে পিছনে উভয় সাইডে খুবই ঘন আকারে কুচিগুলো ব্যবহার করা হয়েছে। কুচিগুলো কিন্তু খুবই পারফেক্টলি ব্যবহার করা হয়েছে। এটা স্লিভেও কিন্তু কুচি ব্যবহার করা হয়েছে, ভালো মানের স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। এটার স্পেশাল একটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু বড় পকেট ব্যবহার করা হয়েছে, যাতে আপনারা আপনাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট বহন করতে পারেন। আর এটার ঘেরটা কিন্তু অন্যান্য বোরকার তুলনায় একটু বেশি দেওয়া হয়েছে, কারণ এটা কিন্তু সুন্নতি পর্দার কথা চিন্তাই করেই বোরকাটা তৈরি করা হয়েছে। এটি মুত্তাকী বোরকা সেটের হিজাবটি আপনারা দেখেন কতটা লং আমরা হিজাবটা দিয়েছি। এই হিজাবটাও কিন্তু আপডেট করা হয়েছে, একটু বড় করা হয়েছে, সামনের পার্টটা একটু ছোট রাখা হয়েছে আর পিছনের পার্টটা কিন্তু অনেক বড় দেওয়া হয়েছে। ডবল পার্টের হিজাব, আর সামনে কিন্তু লুপ রাখা হয়েছে, সাথে কিন্তু ইলাস্টিক দিয়ে দেওয়া হয়েছে যাতে আপনারা অ্যাটাচ করে হিজাবটা পরে নিতে পারেন। এটি হচ্ছে মুত্তাকী বোরকা সেটের তিন পার্টের নিকাবটি। এখান থেকে যে কোনো একটি পার্ট দিয়ে আপনি কিন্তু চাইলে আপনার চোখটা ঢেকে সুন্নতি পর্দা কমপ্লিট করতে পারেন। এটিও কিন্তু কমফোর্টেবল সফট চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আপনাদের যে দুইটি বোরকা দেখালাম সব দুইটি বোরকার প্রাইসই কিন্তু মাত্র দুই হাজার পাঁচশো টাকা। অর্ডার করতে আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। রমাজান উপলক্ষে বারো রমাজান পর্যন্ত আপনাদের ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়া হয়েছে। তো আপনারা আপনারা বোরকার